আসসালামু আলাইকুম ডিয়ার ওডিয়েন্স আজকে চলে আসলাম অনেক সুন্দর একটি জায়গায় এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিষ্ক পুরাতন যেটি হলো অনেকে জায়গাটা কিন্তু অনেক সুন্দর আমি যদি আপনাদেরকে একটু সম্পূর্ণ দেখাই এই যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে বোট যাচ্ছে মশাল অনেক সুন্দর সম্পূর্ণ ভিডিওটা দেখেন যাও বাবা বাবা সফর আমরা যে আমরা আজ আমরা এই যে তোরা মাইটরি আমরা তো সবাই তো যাই যে কি আর এই সুযোগ করতে পারি আর আমার কাজ নেই যে আমি কাজ ফেলে বাকি না করে আদি বলি হ্যাঁ খালি তারকে যে লাগিয়ে বলে থাকে মানে is <laughs>